আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, জুম্মার দিন।
This is the view of Gazipur Gajari Forest. This is one of the most famous forest in Gazipur, Kapasia. We have lots of trees. Maybe these trees are called Gajari trees. I don't know. But these trees are really pretty and lots of trees. Maybe these trees are called Gajari trees. Beautiful. And there have some monkeys too. I don't know where are the monkeys. So yeah. So we are planning. This is the view of Gazipur Gajari Forest. This is one of the most famous forest in Gazipur, Kapasia. We have lots of trees. Maybe these trees are called Gajari trees. I don't know. But these trees are really pretty and beautiful. And there have some monkeys too. I don't know where are the monkeys. So yeah.
আসসালামু আলাইকুম।
দীর্ঘ 6 মাস পর হঠাৎ করে সিরাজুল ভাইয়ের সাথে দেখা, আর হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট আতিকুল ইসলাম ভাইয়ের সাথে হঠাৎ করে বাজারে দেখা। তবে ভাইয়ের সাথে অনেকদিন যাবত দেখা, ভাইয়ের মন খারাপ, ভাইয়ের সাথে দেখা করি না, কোনো খোঁজ খবর নাই, সমস্যা নাই ভাই, একটু ব্যস্ততার কারণে আপনার সাথে দেখা করতে পারি নাই। তবে ভাইয়া এদিকে তাকাবেন নাকি? সিরাজুল ভাইয়া অনেকদিন পরে তোমার সাথে দেখা হলে ভালোই লাগলো। তবে ভাইয়ার মন খারাপ, ভাইয়ার সাথে দেখা হয় না অনেকদিন যাবত, সময় দিতে পারি নাই ব্যস্ততার কারণে। সমস্যা নাই, এখন থেকে ফ্রি। তো এখন
কারো ঘর বাড়ি ভাঙিয়ে না, হারাম হারাম আলাইকুম ইয়া ইখওয়ান। কেন ভাঙবেন কারো ঘর বাড়ি? হ্যাঁ, আমরা দেখছি চারতলা থেকে কিভাবে মানুষকে, ভিডিও দেখছি ভাই, এই যে এখন ফেসবুক চালু হয়েছে, মানে এই সবাই দেখছে, মানে কারো সহ্য করার মতো না। এগুলো বিচার হবে ইনশাল্লাহ। কি বলেন ভাই, বিচার হবে না এরকম হয় নাকি? বিচার হয়। আপনি করবেন, আপনার নাতি করবেন, নাহলে আপনার পতি করবেন, নাহলে খন্তি করবেন, নাহলে কিয়ামতে হবে। বিচার তো হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে তার কর্মফল বহন করবে। সো আপনি এখন কোনো ভুল করবেন না, তাহলে আপনি আপনার কর্মফল বহন করবেন। আপনার মানে আমি বিনীত অনুরোধ করবো প্লিজ, আমি শুনতেছি যে মানে এটা ঠিক না, ইউনিয়ন কাউন্সিল কারো।
दरवाजे बंद करके वो बाल्टी हटाओ ना, वो बाल्टी हटाओ उधर से। यार भागो, बाल्टी लेके भाग। हाँ, फायर चल रही के देखेगा, फिर वो दरवाजा बंद करेगा।
দরজা এটা বন্ধ করে, মানে আমরা যে ধইরা দৌড় দেন ওই যে
बंद करो, बंद करो, बंद करो, बंद करो, बंद करो, आगे जाना नहीं है। जाके असेंबली पॉइंट में खड़ा हो जाओ, तुम तो खड़ा हो जाओ। क्लास ये रख के इधर से पूरा इन्फॉर्म करना है, ठीक है? ये असेंबली पॉइंट सब जगह पर होगा, एयरपोर्ट में होगा, कुछ माल में होगा। ये असेंबली पॉइंट है ना, ये जो माल वो इसी के लिए कुछ दुर्घटना हो गया, फायर हो गया तो जल्दी जाके इधर से तो मालूम पड़ जाएगा। हम लोग चार आदमी हैं, ये नहीं आएगा तो आपको बोल सकते हैं, अरे मबू सर था, वो किधर गया पता नहीं, लोग के साथ में था, मैं भी अंदर हो
আসসালামু আলাইকুম সবাই, ভিডিওটা
तो इधर है तो
স্কিপ করবেন না, দেখেন। কারো কোনো মন্তব্য থাকলে বলে গিয়ে যে।
नहीं, एक आदमी नहीं आएगा तो आपको बोल सकते हैं हाफिज भाई नहीं आया, हाफिज भाई साथ में था, तो फिर हाफिज भाई को ढूंढ
ये असेंबली
एक जगह, ठीक है? दरवाजे बंद।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটা ফোন নিয়ে হাজির হলাম, তা হলো আইফোন 13 প্রো। ক্যামেরার জন্য আইফোন 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স সবচেয়ে বেস্ট। আর যার জন্য ফোনটা হয় বেস্ট, তাদের কোনো কথা নেই। তো আপনাদের জন্য 13 প্রো এটা একটা সীমিত বাজেটের মধ্যেই থাকবে, ওয়াটারপ্রুফ কিন্তু, হ্যাঁ। আর এটার ক্লাসিফিকেশন হচ্ছে 87% ব্যাটারি হেলথ এবং 128 GB storage.
হ্যাঁ, কি তুমি একা একা যাবা? ভয় পাইবা না? ডরাইতা না তুমি? হ্যাঁ, না না, এ বড়, এ বড়, এ বড়। কে রে, কে রে? কও। ওরে বাবা, তাই নাকি? হ্যাঁ, তুমি কি দেখছো? তুমি কি দেখছো নাকি আরো? বান্দর তো অন্যদিকে, সেইদিকে বলে। হ্যাঁ, তোমার বান্দর করতে তুমি কি বান্দর দেখছো? ভালো তুমি? হ্যাঁ,
রিমান, পাও সরাও।
কাজ করতেছি ইন the home. পুরো একটা ল্যাপটপ খুলে লইয়া বইছি, একদম যারা যারা করে লাইছি সব খুললে এখন আবার নতুন করে আবার গেম করতেছি। এটাই বাস্তব, এটাই বাস্তব। এগুলো আবার একটু যে ব্যাটারি যে পিনগুলো আছে, পিনগুলোর একটু টাইট দিতেছি, কোনো লুজ কালেকশন মাঝে মধ্যে পায় ব্যাটারি, মাঝে মধ্যে পায় না, একটু কাজ করতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
Hello everyone. So today we are here Gojariganj, Gazipur Kapasia with Ma Chachi Khala and Afa.
আমরা এখন আসছি সাপ ধরতে।
And this is
গজারি গাছ আছে না কই? গজারি গাছ ওই যে, এটা হচ্ছে তোমার ওই যে কদম গাছ, কদম ফুল আছে না, গোল গোল কদম ফুল গাছ, বুঝছো?
আচ্ছা, B600 ড্রোনটি কিভাবে চালাবেন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম এই যে এখানে পাওয়ার বাটন, এটা চাপ দিয়ে ধরবেন, ধরলে এই যে ড্রোনটা অন হয়ে গেল, ঠিক আছে? এই যে অন হয়ে গেল। তারপর ক্যামেরাটা ফ্রন্ট সাইড থাকবে, সামনের দিকে থাকবে, ঠিক আছে? ক্যামেরাটা এদিকে রাখলাম, সামনের দিকে রাখলাম, রেখে আমি পিছনের দিকে দাঁড়ালাম, নাকি? এবার এখান থেকে এই যে রিমোটটা অন করে দিবেন, এই যে রিমোটটা অন হইলো, আর লাইটটা লাফাইতেছে, নাকি ভাইয়া? এবার এটাকে এটার সাথে কানেকশন করার জন্য প্রথম কাজ হলো বাম হাত।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি কাপাসিয়া ফ্রেশ জুস ফুড। এখানে আমরা আসলাম আমের জুস খাইতে, খুবই সুস্বাদু, কম দামে পাওয়া যায়। এটা পড়ছে হচ্ছে কাপাসিয়া বাজারের বাস স্ট্যান্ড, ওই পারে কাপাসিয়া বাস স্ট্যান্ড। এখানে এসে খুবই টেস্টি আমের জুস, খুবই ভালো মানের।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের কাকি আতাল বানায়।
আবার মোবাইল ই হয় না, বাসা হয়ে যায় না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ঢাকা।
বিশ্বাস করেন ভাই, 24টা ঘন্টায় শুধু হাতে ফোন নিয়ে বসে থাকি আর ভাবি কখন আমার একটা ভিডিও ভাইরাল হবে, কিন্তু হয় না। ওই যে ছোট ইউজার।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল। গাইস তোমরা কি করতেছো? অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে, এখন চ্যানেলে ভিউজই নাই। প্লিজ গাইস একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দেখাও আমাকে, কারণ অনেক আশা ছিল যে আমার একটা প্লে বাটন হবে, 100K subscriber হবে, অনেক আশা নিয়ে আসছিলাম। প্লিজ গাইস, স্বপ্ন ছিল ইউটিউব।
এই আমরা আছি কতটুকু দূরে, এই দূরে থেকে আমি জুম করে ওই মোটরসাইকেলটা দেখাবো। মোটরসাইকেল ওলা, এই কতটুকু জুম হয়, এটা টেস্ট কতটুকু জুম হচ্ছে।
মনে পড়ে শুধুই কত আপন তুই, জেনেছে হৃদয় আমার দূরে যাওয়ার পর হৃদয় তোলপাড়, পাবো না তোকে ফিরে আর।
এখন জুম আউট করি, দেখি কতটুকু দূরত্বে খালি চোখেও দেখা। রাজীব ভাই মোটর সাইকেল চালানো শিখতেছে। বাংলাদেশের মানুষ কখনো মোটর সাইকেল চালায় নাই, মোটর সাইকেল ট্রায়াল দেওয়া হইতেছে।
मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका, प्यार है क्या एक मस्त हवा का, आता जाता झोंका, जान गवा बैठा जिसने।